أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم. وقال سبحانه وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. উপস্থিত সম্মানিত মসজিদ কমিটির সদস্যবৃন্দ, অত্র এলাকার মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান আজম, দিন দরদি মুসলমান ভাইরা, যুবক ভাইয়েরা, কচি কচি প্রিয় ছাত্ররা এবং পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জীবন দান করেছেন। আল্লাহর ঘর মসজিদে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে এসে বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, তুমি যদি আমার দেওয়া নিয়ামতগুলা গণনা করা শুরু করো, নিঃসন্দেহে তুমি সেটা গণনা করে শেষ করতে পারবে। আল্লাহ তাআলা সেম এই কথা বলার পরে পরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাযুমুন কাফার, যে আল্লাহ তাআলা মানুষকে শত শত হাজার হাজার নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলছেন নিঃসন্দেহে মানুষ বড় জালেম এবং বড় অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা যেহেতু এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, যে নিয়ামত আমরা গণনা করে শেষ করতে পারবো না, তাহলে আমরা বান্দা হিসেবে উচিত কি ছিল? আল্লাহ তাআলা সবর, কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদের বলতেছেন যে নিঃসন্দেহে মানুষ বড় জালেম। কেন? কারণ এত নিয়ামত পাওয়ার পরেও মানুষ সেটা স্বীকার করে না এবং মানুষ বড় অকৃতজ্ঞ, শুকরিয়া আদায় করে না। আল্লাহ তাআলা আমাদেরকে শাকিরদের অন্তর্ভুক্ত করুক, সবাই আমিন। সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া গুজার, শুকর গুজার বান্দা হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই আমিন। আমি গত জুমায় বলেছিলাম, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম তিনার স্ত্রীদের মধ্যে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া থেকে আপনি চলে যাওয়ার পর পর আপনার স্ত্রীদের মধ্যে সর্বপ্রথম আপনার সাথে সাক্ষাৎ হবে কার? আপনার পর পরে দুনিয়া থেকে কে বিদায় হবে স্ত্রীদের মধ্য থেকে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যার হাত সবচেয়ে লম্বা, যার হাত সবচেয়ে লম্বা, সে আমার পর পরে পরকাল জীবনে আমার সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। এখন স্ত্রীদের মধ্যে লম্বা হাত কার আছে? এই লম্বা হাত বলতে বোঝা যায় যেই ব্যক্তি বেশি দানশীল ছিল রাসূলের স্ত্রীদের মধ্যে, যে সবচেয়ে বেশি দানশীল ছিল সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর পর ইন্তেকাল করবে, এটাই ছিল। আমি বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বপ্রথম রাসূলের স্ত্রীদের মধ্যে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন। তিনার ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার জিন্দেগিতে যায়নাবের মতো দানশীল এবং মুত্তাকি ব্যক্তি আমি আর দেখি না। সুবহানাল্লাহ।
যায়নাবের মতো দানশীল এবং মুত্তাকি আর কোন মহিলা আমি দেখি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তিনি ইন্তেকাল করেছেন সর্বপ্রথম স্ত্রীদের মধ্যে। প্রিয় ভাইয়েরা, ওই হাদিসের মধ্যে আমি বলেছি,
ও উসমান হাদির দোয়া করেন, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়েছে।
সেই হাদিসে আমি বলেছিলাম যে সর্বপ্রথম যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কোষাগার থেকে 12,000 দিনার তিনাকে ভাতা হিসেবে দেওয়া হয়েছে। মনে আছে আপনাদের? যখন তিনি সবগুলো দান করে দিলেন, ওমর যখন শুনলেন সব দান করে দিয়েছে, কোনো টাকা পয়সা নাই, রাখে নাই নিজের কাছে, তখন তিনি আরো 1000 দিনার নিজে সাথে করে দেখা করার জন্য আসছেন এবং দিছেন। আমরা হয়তো মনে করছি অন্তত সে 1000 দিনার হলে রাখবো, ওইটাও রাখে নাই, ওইটাও দিয়ে দিছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা এত বড় পরীক্ষা আমাদেরকে কখনো করে নাই। যদি 12,000 দিনার বা বর্তমানে ধরেন 1 কোটি টাকা দিয়া আমাদেরকে কেউ পরীক্ষা করত, বা আমাদেরকে যদি কেউ 1 কোটি টাকা দিত, আমরা বা ওই টাকার ব্যাপারে কি ব্যবহার করতাম, ওই টাকা কি আমরা কি আসলে রেখে দিতাম? আমার মনে আমি ওই টাকার ভালোবাসা মহব্বত রেখে দিতাম নাকি দান করতাম? এই যে পরীক্ষাটা আল্লাহ রাসূলের বিবি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পরীক্ষা করা হয়েছে, আর তিনি সেই পরীক্ষা শতভাগ উত্তীর্ণ হয়েছেন, পাস করেছেন। আর আমাকে আপনাকে যদি এই পরীক্ষাটা করা হতো, নিঃসন্দেহে আমরা সেই পরীক্ষাতে ফেল করতাম, ঠিক কিনা বলেন? তাহলে আমরা এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা এত বড় অ্যামাউন্ট দিয়ে, এত বড় লোভে লোভনীয় সংখ্যা দিয়ে আল্লাহ আমাদেরকে কখনো পরীক্ষায় ফেলেন নাই। কারণ পরীক্ষায় ফেললে নিঃসন্দেহে আমরা ফেল করবো। তারই ধারাবাহিকতায় আমার আলোচ্য বিষয়, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নেয়ামত, শান্তির উপকরণ আল্লাহ তাআলা অসংখ্য দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির তিনটা ভলিউম খুলবেন। কয়টা? তিনটা দপ্তর খুলবেন। এক, দুনিয়ার জিন্দেগিতে মানুষকে দেওয়া আল্লাহ তাআলার যে নেয়ামতগুলা, সেই নেয়ামতগুলা একবারে ছোট থেকে ছোট নেয়ামতগুলা সহ ছোট বড় সব নেয়ামত ওই খাতার মধ্যে লেখা থাকবে। সুবহানাল্লাহ। কেন? কারণ এই নেয়ামত সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। বিদায় আল্লাহ একবার ছোট থেকে ছোটগুলো সেখানে লিপিবদ্ধ থাকবে। দ্বিতীয় দপ্তর হচ্ছে আমাদের পুণ্য বা নেক কাজ, নেক কাজের খাতাটা সম্পূর্ণ আলাদা থাকবে। আর তিন নম্বর হচ্ছে আমাদের গুনাহের কাজ, সেটাও সম্পূর্ণ আলাদা থাকবে। আমি আপনাদেরকে প্রথমে নেয়ামতের কথা বলি।
দুইটা নেয়ামতের কথা স্মরণ করেন, তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থতার মতো নেয়ামত দিয়েছেন, এই সুস্থতার মতো নেয়ামত দুনিয়াতে যত সম্পদশালী হোক না কেন সুস্থতা কিন্তু কেউ কিনতে পারে না। হ্যাঁ, আমরা চিকিৎসা নিতে পারি, আমাদের হয়তোবা কোটি কোটি টাকার মালিক হলে আমরা দেশে বা দেশের বাহিরে আমরা চিকিৎসা নিতে পারি, কিন্তু চিকিৎসা নেওয়ার মানে কিন্তু সুস্থতা নয়। চিকিৎসা নিলেই মানুষ সুস্থ হবে এরকম কোনো গ্যারান্টি নাই। এই সুস্থতার নেয়ামতের ব্যাপারে আমি সম্ভবত বলেছিলাম, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছিলেন, আল্লাহ আমি যদি খোদা হইতাম আর আপনি যদি আমার বান্দা হইতেন তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আপনারা জানেন সবচেয়ে বেশি সরাসরি মুসা আলাইহিস সালামই আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। পুঙ্খানুপুঙ্খানু অনেক বিষয় পাওয়া যায় যিনি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলছেন বিভিন্ন বিষয় নিয়ে। আল্লাহ তাআলা বললেন, মুসা এটা তো সম্ভব না। যদিও এটা ছিল মুসা আলাইহিস সালামের ঈমানকে আরো বেশি শক্ত করার জন্য, ঈমানকে আরো বেশি মজবুত করার, ঈমানের জিনতকে আরো সুন্দর করার জন্য এই প্রশ্ন আল্লাহ তাআলাকে তিনি করেছেন। কিন্তু আল্লাহ তাআলা বললেন, মুসা এটা তো সম্ভব না। আল্লাহ যিনি তিনি আল্লাহ, বান্দা দেশে বান্দাই থাকবে সারা জীবন। তো তিনি বললেন, আল্লাহ ধরে নেন না, আপনি যদি বান্দা হতেন আর আমি মুসা যদি খোদা হতাম তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ তাআলা সর্বপ্রথম যেটা চাইলেন সেটা হচ্ছে আমি বান্দা হিসেবে একজন খোদার কাছে চাইতাম সুস্থতার জীবন। সুবহানাল্লাহ। তাহলে এইটা কত বড় নেয়ামত। এরপরে কোরআনে কারিমে আল্লাহ তাআলা আরেকটা নেয়ামতের কথা বলছে, যখন তুমি অত্যন্ত ক্লান্ত হয়ে যাও, ফট করে গিয়ে তুমি এক গ্লাস পানি, ঠান্ডা পানি খাও। তুমি জানো এই ঠান্ডা পানি কোত্থেকে আসে? এই ঠান্ডা পানি আমি আল্লাহ তাআলা একটি বিশেষ সৃষ্টি। সুবহানাল্লাহ। এত স্বচ্ছ পানি, এত লোদের মাটির ভিতর থেকে যেখানে ফ্যাট হওয়ার কথা, লোদ হওয়ার কথা, সেইখান থেকে এত স্বচ্ছ পানি কিভাবে বেরিয়ে আসে? তাহলে এর দ্বারা বোঝা যায় যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আল্লাহ তাআলার কুদরত এবং আমাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা একটি নিয়ামত দিয়েছেন আমাদেরকে, যে নিয়ামতটা আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে কোরআনে কারীমের মধ্যে কিছু কিছু জিনিস নিয়ে আমাদেরকে শুধু স্মরণ করিয়ে দিয়েছেন। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার জীবনে আমাকে যদি কোনো মানুষ কোনোদিন উপকার করে, আমি সারা জীবন তার কাছে অবনত হয়ে থাকি।
আমরা সারা জীবন তার কাছে কি হয়ে থাকি? ছোট হয়ে থাকি এবং তাকে আমরা দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে সম্মান করি। দেখেন তো, দুনিয়ার জীবনে মানুষ মানুষকে উপকার করে কিছু দেয় কি কারণে? দুইটা কারণে, হয়তো বা পূর্বে সে তার কোনো উপকার করেছে, উপকারে এসেছে, অথবা ভবিষ্যতে কিছু পাওয়ার আশা আছে, এই জন্য কেউ কাউকে কোনো কিছু দান করে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের মানুষের স্রষ্টা, যে মানুষ নিয়ে আল্লাহ তাআলা কথা বলছেন সে মানুষের স্রষ্টা আল্লাহ, যে মানুষকে সম্পূর্ণ জিনিস আল্লাহ তাআলা দেন এবং আল্লাহ তাআলা অপূর্ণ ব্যক্তি সত্তা, যার কোনো কিছুর অভাব নাই, অপূর্ণ সত্তা, তিনি অভাবমুক্ত আমাদের প্রতিপালক। তিনি আমাদেরকে যে সমস্ত নিয়ামতগুলো দিয়েছেন তার বিনিময়ে তিনি আমাদেরকে কিছুই চান না, কোনো স্বার্থ নেই, স্বার্থ ছাড়া। এবং আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি সেগুলো তোমাদের যোগ্যতা নাই, যোগ্যতা না থাকা সত্ত্বেও তোমাদেরকে আমি নিয়ামতগুলো দিয়েছি। সুবহানাল্লাহ। এই নিয়ামত খাওয়ার কোনো যোগ্যতা আমাকে অর্জন করা লাগে না। আমিও খাচ্ছি, অমুসলিমরাও খাচ্ছে, শিশু খাচ্ছে, বৃদ্ধ খাচ্ছে, এমনকি যুবকরাও খাচ্ছে। তাহলে এটার জন্য তাকে কোনো স্কুলে পড়ে লেখাপড়া করে যোগ্যতা হাসিল করা লাগে? যোগ্যতা ছাড়াই আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা একটি ভলিউম কিয়ামতের মাঠে নিয়ামতের শুধুমাত্র কি কি নিয়ামত রাজি আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে দিয়েছেন সেই নিয়ামতের একটা ভলিউম খুলবেন, দপ্তর খুলবেন, যেখানে শুধু নিয়ামতগুলো লেখা থাকবে। একটা তুলনা আপনাদেরকে দিচ্ছি। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এক বান্দাকে ডাকবেন, বান্দাকে ডেকে ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা সবচেয়ে ক্ষুদ্র ছোট যে নিয়ামতটা দুনিয়াতে দিয়েছেন আল্লাহ তাআলা ওই নিয়ামতকে ডাকবেন, ডেকে বলবেন তোমার যে বিনিময়, তুমি এই নিয়ামতের যে বিনিময়, দুনিয়াতে আমরা যেই কোনো জিনিস এক গ্লাস পানি খাইতে হলে ঢাকা শহরে দেখবেন কোথাও টিউবওয়েল নেই, পুরো ঢাকা, পুরো কি ওটার নামে ঢাকা, একটা টিউবওয়েল নেই। আপনি যদি এক ঢোক পানি খেতে হয় হাফ লিটার পানি কিনে খেতে হবে। তাহলে কি দিলেন আপনি? পানি খাওয়ার জন্য বিনিময় দিলেন 15 টাকা দিলেন তো। আল্লাহ তাআলা সেটাই করবেন যে ওই নিয়ামতকে ডাকি যেটা সবচেয়ে ছোট নিয়ামত, ওই নিয়ামতকে বলবেন তুমি তোমার বিনিময় তার থেকে আদায় করে নাও। তো ওই নিয়ামত ওই বান্দার কাছ থেকে তার সওয়াবের বিনিময়ে সবগুলা সওয়াব নিয়ে নিয়ে শুধুমাত্র ক্ষুদ্র সবচেয়ে ছোট একটা নিয়ামতের বিনিময়ে। এরপরে নিয়ামত বলবে, আল্লাহ আমি তো এখনো পাওনা আছি আমার বিনিময়ে, এক এক হাফ লিটার একটা পানির দাম 15 টাকা, 10 টাকা দিলে আরো 5 টাকা পানা খানা থাকে তো। ওই ক্ষুদ্র নেয়ামতটা ওই বান্দা থেকে তার সমস্ত সব নিয়ে নিয়েছে, আর কোনো সব নাই। এখন ওই নেয়ামত আল্লাহকে বলতেছে, আল্লাহ এখনো বিনিময়ে আমি পাওনা আছি, কিন্তু তার কাছে আর কোনো সওয়াব নাই। এখন এখান থেকে কি বোঝা যায়? আল্লাহ তাআলা ছোট্ট থেকে ছোট্ট একটা নেয়ামতের বিনিময়ে যদি আমার আপনার থেকে চাই, তাহলে আমার আপনার সমস্ত সওয়াবের পুঁজি শেষ হয়ে যাবে। এর খোলাসা অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে যদি জান্নাত দিতে চায়, তাহলে আল্লাহ তাআলা দুইটা কাজ করবেন। একটা হচ্ছে বান্দার সমস্ত নেককে আল্লাহ তাআলা শত শত গুণ, হাজার হাজার গুণ, লক্ষ লক্ষ গুণ, কোটি কোটি গুণ বৃদ্ধি করে দেবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে বান্দার যে গুনাহগুলো আছে ওই গুনাহগুলোকে আল্লাহ তাআলা পরিপূর্ণ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এদিকে আল্লাহ তাআলার দয়া নয়, এদিকে আল্লাহ তাআলার মেহেরবানি নয়। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদের কি কাউকে যদি জান্নাতে দিতে চান, তাহলে আল্লাহ তাআলা এই দুইটা কাজ করা ছাড়া আমি আপনি কোনোভাবে জান্নাতের যোগ্য হতে পারবো না। তাহলে এটা হলো আমার আপনার কি নেয়ামতের হিসাব নিকাশ। আল্লাহ তাআলা আমার আপনার থেকে নেয়ামতের হিসাব নেবেন। দ্বিতীয় হলো আমার আপনার থেকে আল্লাহ তাআলা এর পরবর্তী হিসাবগুলা দেখেন। কিয়ামতের মাঠে দুই শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আবার দুই শ্রেণীর মানুষের কোনো হিসাব নিকাশ করা হবে না। প্রথম পর্যায়ে আমি বলি, আল্লাহ তাআলা ওই দিন ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন ওই সমস্ত লোকেরা কোথায় যারা নিজেদের পিঠ বিছানা থেকে বিচ্ছিন্ন রেখেছে রাত্রে, অর্থাৎ রাত্রি জাগরণ করে হয়তো সে নামাজ আদায় করেছে অথবা অন্য কোনো ইবাদত বন্দিগিতে রাত যাপন করেছে, বিছানার সাথে পিঠটা লাগাই নাই, তারা কোথায়? তখন এই শ্রেণীর লোকেরা কিয়ামতের মাঠে দণ্ডায়মান হবে, সুবহানাল্লাহ। তবে দুঃখজনক বিষয় হলো এই শ্রেণীর লোক খুবই কম হবে, খুবই কি কম হবে। আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবেন, সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রব আমার প্রতিপালক, যার হাতে আমার প্রাণ, সেই সত্তা আমার সাথে ওয়াদা করেছেন আমার উম্মতের 70,000 মানুষকে বিনা হিসেবে জান্নাতে দিবেন, সুবহানাল্লাহ বলেন। খুব কম না? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই প্রত্যেক হাজারের সাথে আরো 70,000 করে থাকবে, সুবহানাল্লাহ বলেন।
এবার বাড়ছে আরো গেছে নাকি? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রবের কুদরতি হাতের তিন মুষ্টি আমার উম্মতকে বিনা হিসেবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাতের মুঠ কত বড় হতে পারে সেটা আমার আপনার চিন্তাধারার বাহিরে। তাহলে অন্তত এটা বলা যায় সংখ্যাটা এতটাও কম হবে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে যাবে কি পরিমাণ মানুষ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজারকে 999 কে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, হাজারকে 999 কে কোথায় যাবে? জাহান্নামে। সাহাবা একরাম বড় আশ্চর্য হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, এ তো বিশাল মারাত্মক বিষয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয়ের কোনো কারণ নাই, এখানে হাজারকে প্রায় 900 লোক থাকবে ইয়াজুজ মাজুজের বংশধর। সুবহানাল্লাহ। কতজন? 900 লোকে থাকবে কি ইয়াজুজ মাজুজের বংশধর। তারা এত সংখ্যায় বেশি হবে কিয়ামতের মাঠে। তাহলে এবার সংখ্যাটা, জাহান্নামের সংখ্যাটা ইনসান থেকে আরো কমে আসলো। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে রহম করে, করুণা করে, অনুগ্রহ করে আমাদের অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা কি দিবেন? বিনা হিসেবে জান্নাত দিবেন। আর একটা দলের হিসাব হবে না, তারা হচ্ছে কাফির এবং মুশরিক। কোন মিজান তাদের জন্য কায়েম করা হবে না, কোন মাপজোকের দরকার না, ডাইরেক্ট জাহান্নামে চলে যাও, কোনো হিসাব নেই। তাহলে দুই শ্রেণীর মানুষের হিসাব হলো না, মাপজোক হলো না। একটা হচ্ছে কাফের মুশরিক। কাফের মুশরিকের মধ্যে বিধর্মী যত ধর্ম আছে সব ধর্মের লোক অনুসারীরা, তাদের কোনো হিসাবের দরকার নাই, কারণ প্রথম পুঁজি তাদের নাই, প্রথম পুঁজি তাদের নাই, এই জন্য বিদায় হিসাবে জাহান্নাম। আর মুমিন মুসলিমদের মধ্যে যে সংখ্যা আমি বলছি, যে শ্রেণী বলছি, সেটা হচ্ছে ওই সমস্ত লোক যারা রাত্রি জাগরণ করে আল্লাহ তাআলার ইবাদতে রাত্রি যাপন করে কাটিয়ে দেয়, ওই সমস্ত লোকদেরও কাল কিয়ামতে কোনো হিসাব হবে না, তাদেরকে কোনো প্রকার শাস্তি স্পর্শ করতে পারবে না, এর আগে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বিধর্মীদের মধ্যে যত ধর্ম আছে, যারা কোনো না কোনো ভাবে শিরিক করে, কোনো না কোনো ভাবে কুফর করে, তারা সবাই বিনা হিসেবে জাহান্নামে যাবে। কিন্তু প্রসঙ্গত কুফর আমরাও করি, কুফর আমরা মুসলমানেরও কুফর মানে আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে, আল্লাহ তাআলার কোনো হুকুম আহকামকে গোপন করা। কি করা?
তাহলে আমরা আল্লাহ তাআলার কত নেয়ামতের অকৃতজ্ঞ, কত নেয়ামতকে গোপন করি, আবার আল্লাহ তাআলার কত বিধিবিধানকে আমরা পদদলিত করি বা সেটাকে আমরা গোপন রাখি।
কৃতজ্ঞ আমরা রাখি,
যখন আমার সম্মুখ ভাগে আসে, সেই ইবাদতের সময় আসে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজের সময় আসলে সেটা আমার কানে আজানের আওয়াজও যায় না, সেটার বিধান আর আমার ভিতরে কাজ করে না।
সময় আসে, সময় আসলে কাজ করে না।
এটা একটা আল্লাহর হুকুমকে গোপন করা, আল্লাহর হুকুমকে নিচের ভিতরে দাফন করা, নফসে আম্মারার সাথে সেটা যুদ্ধ করে উঠতে না পারাটাই হচ্ছে কুফর।
করা হচ্ছে কুফর।